দু চোখ যেদিকে যায় একদিন চলে যাব বলে দুঃখ কমানো মানুষগুলো জানে তার আসলে যাবার মতো কোনো জায়গা নেই। সে জানে সে যেখানে আছে সেখানেও সে আসলে নেই। এই বিশাল দুনিয়ায় কিছু বদনসিব মানুষের একটা পুরো জীবন চলে যায় মূলত ওই একখানা ঘরের সন্ধানেই, একখানা একান্ত আশ্রয়ের পিপাসাতেই। মাথা গোছার মতো জায়গার তো অভাব নেই এই দুনিয়ায়, আশ্রয় তো শরণার্থীরও মেলে। আমাদের অভাবটা মূলত মন বোঝার মতো একখানা ঘরের, শান্তি মিলার মতো একখানা পায়রার নীড়ের। সে ঘরের দেয়ালে ফাটল থাক, ভাঙ্গা হোক দুয়ার, মরচে ধরা হোক জানালার শিক, অন্তত তার বাসিন্দাকে এমনভাবে আগলে রাখুক যেন রাত নামলে কোনো জোনাক ফাঁকি আর না গায়, মৃত্যু কত দূরে, মৃত্যু কত দূরে।